দুপুরে একটু রেস্ট নিতে নিতে আবারও দেখা যায় বিকাল হয়ে যায়। এই তো এখন হচ্ছে বিকাল ৫টার মতো বাজে। একটু রেস্ট নিয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে, তারপরে একটু রেস্টের পরে এই যে বিকাল হয়ে গেছে, উঠে পড়েছি। বেলকনিতে কিছু কাপড় দেওয়া ছিল, সেগুলো উঠিয়ে নিলাম। আমার বেলকনিটা যেহেতু একটু ছোট, তারপরে আবার এসির আউটডোরটা বেলকনির মানে ভিতরে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু কাপড় চোপড় খুবই কম ধরে। দুই বেলকনিতে আসলে একটু মিলিয়ে ঝুলিয়ে নাড়তে হয় আর কি। তো এই বেলকনিতে যেগুলো ছিল আমি এগুলো উঠিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটু ভাঁজ করে তারপরে ছেলের রুমে গুলা ওর রুমে রেখে দিলাম, আর মেয়েরগুলো একটু আলমারিতে রেখে দিয়েছি। ওর একটু উঠানো কাপড় ছিল, সেগুলো উঠিয়ে রাখলাম। আসলে বিকালে দেখা যায় বিকালটাও একটু রেস্ট নিতে পারি না। দুপুরে একটু রেস্ট নেওয়ার সাথে সাথে আবার ওইদিকে বিকাল হয়ে যায়, বিকালের কাজগুলো সারতে হয়। তারপরে তো আবার রাতের রান্নাবান্না আছেই। তো এখানে একটু ঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দুপুরে যেহেতু আমি খাবার বাচ্চাদের দিয়ে শুয়ে পড়ি, ছেলে স্কুল থেকে এসে ও খাওয়া দাওয়া করে তারপরে ও আবার প্রাইভেটে চলে যায়, তো যার কারণে টেবিলটা একটু নোংরা হয়ে থাকে। আর এখন আসরের আজানও দিয়ে দিয়েছে, তারপরে নামাজটা সেরে নিলাম। এরপরে হচ্ছে গাছে একটু ভাবছিলাম যে পানি দেব, কিন্তু বাহিরে যে সুন্দর আবহাওয়া, মানে বৃষ্টি হয়েছে, তার কারণে কিন্তু গাছে আর পানি দেয়া লাগেনি। এই যে গাছে বেলকনিতে যতটুকু সম্ভব পানি এসেছিল দুপুরের দিকে একটু বৃষ্টি হওয়াতে, তো আজকের মতো আর পানি দিইনি। আর এখন হচ্ছে 7:30টার মতো বাজে, মাগরিবের নামাজের পরে এখানে হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করব। তার জন্য আগে থেকে সব কিছু আমি কেটে কুটে রেডি করে রেখেছি। আর এদিকে পোলার চালটা ধুয়ে রাখলাম। তো আগে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু বিরিয়ানি প্যাকেট মশলা দিয়েই রান্না করব, ঘরে তৈরি মশলা দিয়ে রান্না করব না। এখানে হচ্ছে আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে একটু উঠিয়ে নিচ্ছি, তারপরে কিছুটা পেঁয়াজ এর মধ্যে রয়ে গিয়েছে, তার মধ্যে আমার সব বাটা মশলা একসাথে করে আমি ব্লেন্ডারে পিষে নিয়েছি, এগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা শুকনা মানে আস্ত মশলা দিয়েছি। তো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে জিরা গুঁড়া, তারপরে একটু ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর যেহেতু প্যাকেট মশলায় মানে দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই দেওয়া থাকে, তো সব কিছু অল্প অল্প করে দিয়েছি। আর এখন এই যে প্যাকেট মশলাটা দিয়ে আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিলাম। গরুর মাংস আমি একটু ছোট ছোট করেই কুটেছি, আমার কাছে বিরিয়ানির মধ্যে একটু ছোট করে দিলেই ভালো লাগে খেতে। এখন হচ্ছে টক দই দিয়ে দিলাম, ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। তো এই যে হচ্ছে এখন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে এখন পোলার চালটা ভেজে নেব। তো একটু ভাজার পরে কিন্তু আমি রাইস কুকারে চাল আর মাংস ভাজার পরে ওর মধ্যে দিয়ে দিব। রাইস কুকারের মধ্যেই বিরিয়ানিটা রান্না করব, খুব সুন্দর ঝরঝরে হয় এভাবে বিরিয়ানি যদি রাইস কুকারে রান্না করা হয়। এখানে আমি আলু ভেজে আগে থেকেই পানির মধ্যে দিয়েছিলাম যাতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন হচ্ছে চালটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো যেই যে পানি শুকিয়ে গিয়েছে, এখন কেওড়া জল দিয়ে আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে দিলে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে বিরিয়ানি।